পরীর দেওয়া পথ অনুসরণ করে তারা ঘন জঙ্গলের ভিতরে এগিয়ে যেতে থাকে। হাঁটতে হাঁটতে সামনে একটি নদীর কাছে পৌঁছায়। হঠাৎ নদীর মধ্যে থেকে একটি অদ্ভুত আলো বেরিয়ে আসে। তার মধ্য থেকে অর্ধেক আগুন ও অর্ধেক বরফের একটি অদ্ভুত প্রাণী বেরিয়ে আসে। প্রাণীটা বলল, আমার নাম ফ্লোরি, আমি এই বনের পথরক্ষক। নদী পার হতে হলে একটি ধাঁধার উত্তর দিতে হবে। রিজভী ভয়ে চিন্তিত হয়ে পড়ল। ফ্লোরি বলল, ধাঁধাটি হল, আমাকে যতই কাটবে ততই আমি বড় হব, বলো আমি কি? রিজভী গভীরভাবে চিন্তা করতে থাকে। কিছুক্ষণ চিন্তা করে বলে, নদী। নদীকে যতই কাটা হোক সেটা প্রসারিত হবে। ফ্লোরি বলল, অভিনন্দন, সঠিক উত্তর। তারপর ফ্লোরির বরফ হাত থেকে জাদুকরী আলো বের হয়ে সমস্ত জল বরফে পরিণত হল। তার উপর থেকে একটি বরফের সিঁড়ি তৈরি করে দিল। ফ্লোরি রিজভিকে একটি জাদুকরী ফল দিয়ে বলল, এই ফলটি যাকে খাওয়াবে সে কিছুক্ষণের জন্য বরফ হয়ে যাবে। এটা বলেই সে উধাও হয়ে গেল। রিজভী বরফের সিঁড়ি পার হয়ে জঙ্গলের মধ্যে থেকে এগিয়ে যেতে থাকল রাক্ষসের গুহার দিকে।
রিজভী কি পারবে দানবকে পরাজিত করে পরীর জাদুর লাঠি আনতে? জানতে লাইক ও সাবস্ক্রাইব করে রেখো বন্ধুরা।